আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব ঢাকার পাশেই সুন্দর একটি পার্কে। পার্কটির নাম হচ্ছে জলসিড়ি সেন্ট্রাল পার্ক। এই পার্কে আসতে হলে আপনাকে ঢাকার পূর্বাচল জলসিঁড়ি আবাসনে আসতে হবে। এই পার্কটিতে আপনি ফ্যামিলি, বন্ধুবান্ধব নিয়ে চাইলে একদিনের ট্যুর দিতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা জলসিড়ি সেন্ট্রাল পার্ক। এই পার্কে প্রবেশ করার জন্য জনপ্রতি 230 টাকা করে টিকিট কাটতে হবে। 1 থেকে 5 বছরের বাচ্চাদের টিকিট কাটতে হবে না, তারা ফ্রিতে ঢুকতে পারবে। খুবই সুন্দর একটি পার্ক জলসিড়ি সেন্ট্রাল পার্ক। চলুন আপনাদেরকে ভিতরে পুরোটা পার্ক দেখাই, আমাদের সাথে থাকুন। সবুজ গাছপালা, ফুল গাছ দিয়ে এবং সবুজ ঘাস দিয়ে তৈরি করা এই জলসিড়ি সেন্ট্রাল পার্ক। এই পার্কটি সম্পূর্ণ সেনাবাহিনীরা নিজেরা তৈরি করেছে, খুবই সুন্দরভাবে তৈরি করেছে এটাকে। অনেক সুন্দর, রাস্তাগুলো অনেক সুন্দর। দুই পাশে দুইটা লেকও আছে, লেকের মধ্যে নানা রঙের রঙিন কালার মাছ আছে, দেখতে অনেক সুন্দর লাগে। এই জলসিঁড়ি পার্কে ছোট ছোট কয়েকটি কটেজ আছে। এই কটেজটিতে আপনি চাইলে চা, কফি বা বসে আড্ডা দিতে পারবেন, আবার সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এই জায়গাটাতে অনেক সুন্দর ছবি ওঠে, রাস্তাটা অনেক সুন্দর, তাই আমি একটু ভিডিও করে নিলাম সুযোগ পেয়ে। খুবই সুন্দর একটি জায়গা। এই পাশটা অনেক সুন্দর। এই জায়গায় অনেক সবাই ছবি তোলে, সুন্দর জায়গা, ছবির অনেকগুলো ফ্রেম আছে এখানে, অনেক সুন্দর ছবি ওঠে এখানে। এই যে এখানে একটা পানির ঝর্ণা আছে, অনেক সুন্দর। এই জায়গাটা অনেক সুন্দর লাগে, এটা সামনাসামনি দেখলে আরো ভালো লাগবে আপনাদের। বন্ধের দিনগুলিতে আপনারা ফ্যামিলি নিয়ে চাইলে এখানে আসতে পারেন, সত্যি অনেক ভালো লাগবে আপনাদের। অনেক সুন্দর জায়গা। এই যে কটেজটিতে সবাই দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, ছবি তুলছে। দেখুন ঝর্ণাটা কত সুন্দর, সাথে ফুল গাছগুলো এক কথা অসাধারণ। এই যে এদিকে বাচ্চাদের অনেক খেলনার জায়গা আছে, এই যে অনেকে দোলনা খাচ্ছে, বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক জায়গা আছে এদিকে। দেখুন বাচ্চারা কীভাবে খেলাধুলা করছে, হাসাহাসি করছে, খুবই সুন্দর। এদিকে দেখুন বাচ্চারা কীভাবে লাফালাফি করছে।
এখানে নিরাপত্তা নিয়ে কোনো ভয় নেই, যেহেতু সেনাবাহিনীর একটা তৈরি করেছে, এখানে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয়। এই যে দেখুন, এই রাস্তাটা আরও সুন্দর। এই যে সামনের দিকে একটি রেস্টুরেন্টও আছে। এই যে এদিকে পাথর দিয়ে একটা সুন্দর একটা ইয়ে বানিয়েছে, অনেক সুন্দর। এখানেও অনেক রঙিন রকমের মাছ। এই যে এদিকে নৌকা আছে, নৌকা দিয়ে আপনি চাইলে নদীতে ঘুরতে পারবেন। এই যে এখান থেকে নৌকাতে উঠতে হবে। এই যে পুরোটা লেক আপনি নৌকাতে ঘুরতে পারবেন। এদিকে আবার ওনারা নামাজও পড়ছে, এই সুন্দর পরিবেশ পেয়ে নামাজ পড়াও মিস করছে না। অনেক সুন্দর পরিবেশ সব মিলিয়ে। এই যে নৌকাগুলো, বোটগুলো সব এখানে রাখা আছে। এখান থেকে আপনি পুরো ওই লেকের মাথা পর্যন্ত যেতে। এই জায়গাটায় আসলে আপনি জলসিঁড়ির প্রায় পুরোটা ভিউ দেখতে পারবেন। অনেক সুন্দর লাগে এখান থেকে, অসাধারণ, এক কথা অসাধারণ। আশা করি আপনারা ফ্যামিলি নিয়ে আসলে সবাই খুবই মজা পাবেন। এই যে আমরা এখন একটু রেস্টুরেন্টের দিকে যাব। এই যে চাইনিজ সকল ধরনের খাবার আছে এখানে, অনেক সুন্দর। এক কথায় সত্যি অনেক ভালো লাগলো আজকে এই জলসিঁড়ি পার্কে ঘুরে। একদম কি সুন্দর সবুজ প্রাকৃতিক মনোরম পরিবেশ, নিরিবিলি। এই জায়গাটাতে অনেক রকমের ফুল আছে, আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকে ফুল গিফট করতে পারেন। এই যে দেখতে দেখতে আমাদের জলসিঁড়ি পার্ক ঘোরা শেষ হয়ে গেল। আসসালামু আলাইকুম।